নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে রথযাত্রা স্পেশাল পুরীর বিখ্যাত খাজা তৈরির রেসিপি শেয়ার করছি। বন্ধুরা, একদম দোকানের মতো পারফেক্ট মুচমুচে খাজা বাড়িতে তৈরি করা কিন্তু খুবই সহজ। সব রকম টিপস আমি এই ভিডিওর মধ্যে বলে দিয়েছি। এই টিপসগুলো মেনে চললেই একদম দোকানের মতো পারফেক্ট মুচমুচে রসালো খাজা আপনারা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। আর কিছুদিন পরেই তো রথযাত্রা, তখন আপনারা দোকান থেকে না কিনে বাড়িতেই এইভাবে মুচমুচে খাজা বানিয়ে ফেলতে পারবেন। তাহলে বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। খাজা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দু কাপ ময়দা। ময়দা দিয়ে খাজাটা তৈরি করলে একদম দোকানের মতোই মুচমুচে তৈরি হবে। এবার ময়দার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর এরপর দিচ্ছি সাদা তেল বা রিফাইন্ড অয়েল। তেলটা এখানে বেশি পরিমাণেই দিতে হবে, তবেই এই খাজাগুলো খাস্তা তৈরি হবে। এবার তেলটাকে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর একটু সময় নিয়ে তেলটাকে মেশাতে হবে। দেখুন বন্ধুরা, তেলটা মেশানো হয়ে গেছে। এবার তেলের পরিমাণটা ময়দার মধ্যে ঠিক হয়েছে কি না সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কিছুটা পরিমাণ ময়দা হাতের মধ্যে নিয়ে চাপ দিলে এটা ডেলা আকারে তৈরি হয়ে যাচ্ছে। এই রকম হলেই বুঝবেন যে তেলের পরিমাণটা ঠিক রয়েছে। আর যদি এই রকম না হয় তখন আরও একটু তেল এর মধ্যে দিয়ে দেবেন। এবার জল দিয়ে ময়দাটাকে মেখে নেব আর একটা ডো আকারে তৈরি করব। আর আমি এইখানে রুম টেম্পারেচারে থাকা জল ব্যবহার করেছি। এবার অল্প অল্প করে জল দিতে হবে আর ময়দাটাকে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, ময়দাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি আর একটা ডো আকারে তৈরি করেছি। আর দেখে বুঝতেই পারছেন ডোটা খুব বেশি শক্ত হয়নি, আবার খুব বেশি নরম হয়নি। এই রকম করেই ডোটাকে তৈরি করতে হবে। এবার এই ময়দার ডোটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলাম। এবার খাজার জন্য চিনির রসটা তৈরি করব। তার জন্য আমি গ্যাসের মধ্যে একটা পাত্র বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। যে কাপের মাপ করে দু কাপ ময়দা নিয়েছি, ওই কাপের মাপ করে নিয়েছি এক কাপ চিনি। এবার এই কাপের মাপ করেই দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। আর এরপর দিলাম চার থেকে পাঁচটা ছোটো এলাচ।
এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এইভাবে নাড়াচাড়া করে চিনির রসটা তৈরি করে নেব। বন্ধুরা, আপনাদের বাড়িতে থাকা যে কোনো একটা কাপ বা বাটি নিয়ে নেবেন, সেটা মেপেই প্রত্যেকটা উপকরণ নেবেন, তাহলে দেখবেন একদম পারফেক্ট দোকানের মতো খাজাটা তৈরি হবে। কারণ প্রত্যেকটা উপকরণের সঠিক মাপ আমি এখানে বলে দিয়েছি। এবার দেখুন বন্ধুরা, মিডিয়াম ফ্লেমে রেখে চিনির রসটা আমি তৈরি করে নিয়েছি। এবার চিনির রসটা কেমন তৈরি হয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি। এইভাবে হাতের মধ্যে নিলে দেখুন একটা তার তৈরি হচ্ছে। এই রকম একটা তার তৈরি হলেই বুঝবেন যে চিনির রসটা তৈরি হয়ে গেছে। এই রকম এক তারের চিনির রস এখানে তৈরি করতে হবে, এর থেকে বেশি জাল দিয়ে ঘন করার দরকার নেই। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। চিনির রস তৈরি হয়ে গেছে। চিনির রসটা গরম থাকা অবস্থাতেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রস দেওয়ার কারণে এই চিনির রসটা ঠান্ডা হয়ে যাওয়ার পর জমে যাবে না। তো লেবুর রসটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নিয়েছি। চিনির রস এখন তৈরি হয়ে গেছে, এটাকে আমি রেখে দিলাম। এবার দেখুন বন্ধুরা, আমি যে ময়দা ডোটা তৈরি করেছিলাম সেটা নিয়ে নিয়েছি। এবার এই ডোয়ের মধ্যে থেকে লেচি কেটে নেব। রুটি তৈরি করার সময় যেমন সাইজের লেচি তৈরি করা হয় ঠিক সেই রকম সাইজের করেই এখানে লেচিটাকে আমি তৈরি করে নিচ্ছি। তো আমার এখানে মোট দশ পিস লেচি তৈরি হয়েছে। এবার এর মধ্যে থেকে একটা লেচি নিয়ে নিলাম আর বাদবাকিগুলোকে ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার এই লেচিটাকে আমি বেলে নেব। বেলার জন্য শুকনো ময়দা ব্যবহার করেছি। এটাকে বড় রুটির আকারে বেলতে হবে আর যতটা সম্ভব পাতলা করে বেলা যায় ততটাই পাতলা করে বেলতে হবে, মোটা করে বেললে কিন্তু হবে না। দেখুন বন্ধুরা, এই রুটিটাকে আমি বেলে নিয়েছি আর কতটা পাতলা করেছি দেখে বুঝতেই পারছেন। এই রকম পাতলা করেই বেলতে হবে। এবার একটা থালার মধ্যে আমি একটু ময়দা ছড়িয়ে দিলাম, যাতে এই রুটিটা রাখার পর এটা থালার গায়ে আটকিয়ে না যায়। এবার রুটির উপরেও একটু ময়দা লাগিয়ে দিচ্ছি। ময়দা লাগানোর ফলে এরপরে যখন রুটিটা রাখবো সেটা আটকিয়ে যাবে না। ঠিক একই রকমভাবে আমি সব রুটিগুলোকে বেলে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি দশটা রুটিকেই বেলে নিয়েছি আর এইভাবে পরপর থালার মধ্যে রেখে দিয়েছি। এবার খাজাটা তৈরি করব, তার জন্য একটা রুটি এর মধ্যে থেকে নিয়ে নিলাম। এবার রুটির মধ্যে লাগিয়ে দিচ্ছি সাদা তেল বা রিফাইন্ড অয়েল। তেলটাকে খুব ভালো করে চারিদিকে লাগাতে হবে, কোনো দিকে ফাঁকা থাকলে কিন্তু হবে না। তেলটা লাগিয়ে নিয়েছি। এবার উপর থেকে ছড়িয়ে দিচ্ছি শুকনো ময়দা। এবার আর একটা রুটি এর উপরে আমি ঢাকা দিয়ে দিলাম।
এবার এই রুটির উপরেও লাগিয়ে দিচ্ছি সাদা তেল আর শুকনো ময়দা উপর থেকে ছড়িয়ে দিলাম। আর ঠিক একই রকমভাবে আর একটা রুটি এর উপরে ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এইখানে দশটা রুটি তৈরি করেছি। তার মধ্যে থেকে পাঁচটা রুটি নিয়ে এই খাজার লেয়ারটা আমি তৈরি করছি, আর বাকি পাঁচটা রুটি দিয়ে পরের বারে খাজাটা আমি তৈরি করব। দেখুন বন্ধুরা, ঠিক একই রকমভাবে পাঁচটা রুটির লেয়ার তৈরি করে নিয়েছি। এবার উপরের দিকে যে রুটিটা রয়েছে তার মধ্যে আমি লাগিয়ে দিচ্ছি সাদা তেল আর উপর থেকে ছড়িয়ে দিলাম শুকনো ময়দা। এবার এটাকে রোল করে মুড়ে নিচ্ছি আর ভালো করে সমান করে এটাকে রোল করতে হবে। দেখুন বন্ধুরা, এটাকে রোল করে মুড়ে নিয়েছি। এবার এই ধারের অংশে লাগিয়ে দিচ্ছি জল, আর প্রত্যেকটা রুটির লেয়ারের মধ্যেই জলটা লাগাতে হবে, না হলে কিন্তু খাজাগুলো ভাজার সময় খুলে যাবে। আর এইভাবে জল লাগিয়ে ভালো করে এটাকে আটকিয়ে দিয়েছি। এবার ছুরি দিয়ে এই দুটো ধার কেটে আমি বাদ দিয়ে দিলাম। এবার খাজাটাকে আমি পিস করে কেটে নিচ্ছি। আর এই খাজাটা কাটার সময় কিন্তু চাপ দিয়ে কাটবেন না, এইভাবে ছুরিটাকে আগে পিছে করে কাটবেন, তাহলে দেখবেন খাজার লেয়ারগুলো খুব সুন্দর তৈরি হবে। তো দেখুন বন্ধুরা, আমার এখানে মোট আট পিস খাজা তৈরি হয়েছে। এবার লেয়ারটা কেমন হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, খুব সুন্দর লেয়ারটা তৈরি হয়েছে। এবার এটাকে আমি বেলে নেব। বেলার আগে এই রকমভাবে দুটো আঙুল দিয়ে এটাকে চাপ দিয়ে সমান করে নিতে হবে। এইভাবে করলে এই লেয়ারগুলো খুব সুন্দর তৈরি হবে, কোনোভাবেই নষ্ট হয়ে যাবে না। ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে আরও একটা করে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এইভাবে করলে খাজাটা একদম দোকানের মতোই দেখতে হবে। এবার শুকনো ময়দা দিয়ে এটাকে বেলে নেব। আর এটা বেলার সময় খুব বেশি চাপ দেওয়া যাবে না, হালকা হাতে বেলতে হবে। আর মাঝখানের অংশটাকে কিন্তু বেললে হবে না, হালকা হাতে এই দুটো ধারকে বেলে এটাকে বড় আকারে তৈরি করতে হবে। মাঝখানটা চাপ দিয়ে বেললে খাজার লেয়ারগুলো নষ্ট হয়ে যাবে, ঠিক মতো তৈরি হবে না। দেখুন বন্ধুরা, এটা আমার বেলা হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে আরও একটা খাজা বেলে দেখাচ্ছি। বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করে খাজা তৈরি করবেন, একদম পারফেক্ট রেসিপি। আপনারা এই খাজাটা তৈরি করে স্টোর করে রেখে দিয়েও খেতে পারবেন, অনেক দিন পর্যন্ত রেখে দিয়ে খাওয়া যায়। ঠিক একই রকমভাবে এই খাজাগুলোকে আমি বেলে নিয়েছি, এগুলো এখন ভাজার জন্য তৈরি। আর বাকি যে পাঁচটা রুটি রয়েছে, এই পাঁচটা রুটি দিয়ে আমি পরের বারে খাজাটা তৈরি করে নেব।
এবার খাজাগুলো ভাজার জন্য গ্যাসের মধ্যে কড়াইতে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা হালকা গরম হয়েছে। এবার এই হালকা গরম তেলের মধ্যে খাজাগুলোকে একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। তেলটা এখানে খুব বেশি গরম করলে হবে না, একদমই হালকা গরম তেলের মধ্যে খাজাটাকে দিয়ে ভেজে নিতে হবে, তবেই খাজাগুলো খাস্তা তৈরি হবে। আর তেলটা যদি গরম হয় তখন খাজাটার বাইরে থেকে রং চলে আসবে আর ভেতরে লেয়ারগুলো কাঁচা থাকবে। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে খাজাগুলোকে ভেজে নেব। আর কিছুক্ষণ পরেই আপনারা দেখতে পাবেন যে খাজাগুলো তেলের উপরে ভেসে উঠবে। দেখুন বন্ধুরা, খাজাগুলো তেলের উপরে ভেসে উঠেছে। এবার এই খাজাগুলোকে উল্টে পাল্টে দুটো সাইড ভালো করে ভেজে নেব। আর একটু সময় নিয়েই খাজাটাকে ভাজতে হবে, তবেই এই খাজাগুলো খাস্তা তৈরি হবে, না হলে কিন্তু ভেতরে কাঁচা থাকবে। দেখুন বন্ধুরা, এই খাজাগুলো আমার ভাজা হয়ে গেছে আর এই লেয়ারগুলো খুবই সুন্দর তৈরি হয়েছে আর এটা খুবই খাস্তা তৈরি হয়েছে। এবার তেলের মধ্যে থেকে খাজাগুলোকে আমি তুলে নিচ্ছি, এর থেকে বেশি লাল করব না। এবার গরম থাকা অবস্থাতেই এই খাজাগুলোকে আমি চিনির রসের মধ্যে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এখানে খাজাগুলোকে চিনির রসের মধ্যে ডুবিয়ে রাখলে কিন্তু হবে না, কয়েক সেকেন্ডের মধ্যেই চিনির রসটা এর গায়ে লাগিয়ে নিতে হবে। তারপর এই চিনির রসের মধ্যে থেকে খাজাটাকে তুলে নিতে হবে। এই খাজাটা যদি চিনির রসের মধ্যে অনেকক্ষণ থাকে তখন রসটা বেশি পরিমাণে টেনে নেবে আর খাজাগুলো নরম হয়ে যাবে। তাই খুব তাড়াতাড়ি এই কাজটাকে করতে হবে, যাতে খাজার গায়ে চিনির রসটা ভালোভাবে লেগেও যায় আবার খুব বেশি খাজাটা নরম না হয়ে যায়। ব্যাস, তৈরি হয়ে গেল রথযাত্রা স্পেশাল পুরীর বিখ্যাত খাজা। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার আমার এই রেসিপিটা ফলো করে খাজা তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আর রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটায় লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।